রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ চলাচ্ছে, আল্লাহ যে হালে চলার আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো।
আচ্ছা, আপনার তো নিয়মিত ভিডিও আসে, দেখা যাচ্ছে যে প্রতি রবিবার সকালে আপনার ভিডিও আসে এবং নিয়মিত গরু বাছুর কেনা বেচা চলতেছে এখন।
জি নিয়মিত আমার ধরেন আজ নয় বছর শেষ দশ বছর পর কন্টিনিউ তো আপনাদের সন্ধান টিভিতে আছে, কোনো সপ্তাহে অফ নাই।
আচ্ছা,
অনেক খামারে আসছে চলে গেছে, কিন্তু হামজা ডেইরি ফার্ম এখনো রয়ে গেছে।
হুম, সততার সাথে যদি ব্যবসা করা যায় দেখা যায় যে অনেকদিন এই সেক্টরে টিকে থাকা সম্ভব।
জি যেহেতু দুই নম্বর ব্যবসা করতাম তাহলে ধরেন এতদিন থাকতে পারতাম না। অনেক লোক দেখা যাচ্ছে যে আসতেছে বাদাম বেচার মতন, কিছু টাকা লোনের কিস্তি তুলতেছে, করে বেচছে, খুব বাদাম বেচার মতন। যারা বাদাম বেচে তাদের কিন্তু মুখের বয়নই থাকবে অন্যরকম, বেশি দেখা যাচ্ছে কিছুদিন থাকছে তারপরে নাই।
হুম, আচ্ছা,
আর আল্লাহর রহমতে আসি, অনলাইনে থাকবো আশা করি।
হ্যাঁ সেটাই। তো আজকের কালেকশনে দেখানোর মতো কেমন ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আজকে গাভী নিয়ে আসছি আর বকনা ভাই।
গাভী আর বকনা।
জি
আচ্ছা, তো আমরা আজকের তারিখটা বলে দিই। আজকের তারিখটা হচ্ছে বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল।
জি জি
চলেন রবিউল ভাই গরুগুলো দেখাই দিই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। গাভী বাচ্চা প্রায় সেম কোয়ালিটির। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই গাভীটা হচ্ছে একটা শাহিওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আসলে মূলত এই বাচ্চাটাই দেখার জিনিস দেখতেছি।
ভাই এই বাচ্চা আমার মানে এতদিন পর্যন্ত ব্যবসা করছে, এই কোয়ালিটির বাচ্চা পাওয়া যায়নি।
হুম, আচ্ছা, আসলে এরকম গাভীর পেটে যে এরকম একটা বাচ্চা হবে এটাও আশা করে একটু।
হ্যাঁ এটা পাকিস্তানি সিমেন্স দিছে তো, এটা ধরেন সিমেন্সের কারণে হয়েছে।
হুম, আচ্ছা, মানে এই ধরনের গরুকে যে কোনো সময় একটা ভালো সিমেন্ট দিলে ভালো একটা বাচ্চা এর পেট থেকে আসবে।
জি অবশ্যই।
আচ্ছা, কি বাচ্চা হয়েছে এটা?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটা বয়স এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি
বাচ্চাটার গ্রোথ তো বেশ ভালোই আসছে দেখতেছি।
জি এক মাসের যে গ্রোথ আছে, এটা বীজ ভালো হলে কথা না, যে তাহলে আপনার মা ভালো থাকে, বিছন ভালো হলে এমনি খেতে এমনি ভালো হয়।
হুম, হ্যাঁ সেটাই। তো গাভীটার বয়সটা কেমন হয়েছে?
এবার দুই দাঁত প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, তার মানে এটা সামনে আরো ভালো প্রজনন করার একটা সময় আছে এটা।
জি জি এটাতে ধরেন আপনি লং টাইম পর্যন্ত এটা সার্ভিস দেবে আশা করা যায়।
আচ্ছা, তো বাচ্চাকে দুধ খাওয়াই দিচ্ছে নাকি দুই চার কেজি দহন করা যাচ্ছে?
ভাই গত রাতে নামছে তো আজকে তো ইয়া করছে, সকালবেলা ধরেন এটা সাইওয়াল গরু তিন চার কেজি আরামে হবে, তারপরে বাচ্চা খাওয়াতে পারবেন।
আচ্ছা, তো এই গরুটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার প্রাইস রাখছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি
আচ্ছা, তাহলে তো বেশ পর্তায় রেটে হচ্ছে গরুটা।
জি আছে ভাই, এখন যেরকম কিনা সেরকম বিক্রি করা।
হ্যাঁ, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে যে সুন্দর বাচ্চা বাচ্চা গাভী সবকিছু দেখে শুনে নিতে পারে।
জি ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু দেখলাম।
এপাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বরে কালো রঙের বাচ্চা সহ একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একটা ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি এটা।
জি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এই দাঁতে দুইটা হয়েছে, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি।
বাচ্চাটা মার মতো কালো রঙের হয়েছে,
জি, মার মতন কারণে বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চাটার বয়স কতদিন?
বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস।
জি।
আচ্ছা, এখন দুধে কেমন পাচ্ছেন এটা থেকে?
এটা দুধে সকালবেলা আট কেজি দুধ হবে আর বিকালে পাবেন চার কেজি, বারো কেজি গ্যারান্টি থাকবে।
আট চারে বারো কেজি গ্যারান্টি থাকবে, বারো কেজি থাকবে।
জি।
সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে দুধ মিলাই নিতে পারবে।
জি জি, যে কোনো জায়গা থেকে আসবে, থাকবে, থাকি দুধ দহন করে দেখে নেবে।
আচ্ছা, দামে কেমন রাখবেন এটা?
এটার এক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে দুধ পাবে বারো কেজি।
জি
যে ক্রেতাই নিবে বাচ্চা খাবে দেখে শুনে নিতে পারে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এটা দেখলাম দ্বিতীয় নাম্বার সিরিয়ালের গরু। তিন নাম্বার সিরিয়ালে বেশ বড় সড়ো বডির একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা আপনার জার্সি প্লাস ফিজিয়ান ক্রস।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস, যার কারণে বডিতেও বেশ বড় হয়েছে।
জি, বডিতে বড়, যেখানে ছিল খাওয়া দাওয়া একটু মানে ইয়া হয়েছে গরুটা, যে বডি যে ফ্রেম, যাক যেতে কেউ ভালোভাবে খাওয়াতে পারে গরুটা অনেক টাকার গরু হবে।
হুম। আচ্ছা, এটা দাঁতে কেমন হয়েছে এখন?
দাঁতে চারটা দ্বিতীয় বাচ্চা দিছে।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি।
বাচ্চাটা তো একদম হুষ্টপুষ্ট একটা বাচ্চা দেখছি।
বাচ্চা হুষ্টপুষ্ট বাচ্চা, বাচ্চাটা খুবই ভালো মানের বাচ্চা।
আচ্ছা, ষাঁড় না বকনা হয়েছে এটা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, ভবিষ্যৎ আরেকটা গাভী দেখা যাচ্ছে।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স এক মাসের কাছাকাছি।
এক মাসের কাছাকাছি।
জি।
গরুটা তো উলান পালানের গঠন ভালোই দেখছি। দুধের কেমন কি এটা?
ভাই এটা এটারও দুধে সকালবেলা ধরেন আট নয় কেজি দুধ পাবে আর বিকালবেলা তিন চার কেজি, এটাও দশ বারো প্লাস চলে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে বারো কেজির মতো দুধ হবে এটা।
আর এটাকে একটু ভালোভাবে যত্ন আদি করলে খাওয়ালে এটার বড় মাপের একটা ভালো দুধের একটা গরু হবে।
হ্যাঁ, এটার যেহেতু বডিটাও বেশ বড়, খাদ্যখানা দিলে দেখা যাচ্ছে যে সামনের একটা ভবিষ্যৎ আছে এটার।
জি জি।
এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা প্রায় এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। যে ক্রেতাই নেবে গাভী বাচ্চা দুধ সবকিছু দেখে শুনে এই গরুটাও নিতে পারবে।
জি।
আচ্ছা রবিউল ভাই, এই পাশে আজকে ভিডিওর সিরিয়ালের চার নাম্বারে বেশ সুন্দর পাকড়া প্রিন্টের একটা বকনা গরু নিয়ে আসছেন, এই বকনাটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা রাতি সাইওয়াল কেউ বলে, কেউ পাকিস্তানি সাইওয়াল বলে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
আচ্ছা, প্রিন্টটা বেশ সুন্দর পাইছে। বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স আট মাস থেকে নয় মাস এরকম হবে।
আট থেকে নয় মাস।
জি।
আচ্ছা, এখন পর্যন্ত বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ, বাচ্চা দিকে কোনো সমস্যা না। বাচ্চাটা খুব মানে ভালো, যে ছাপটা খুব চমৎকার একটা ছাপ, যে কোনো লোক দেখলে চয়েস করতে হবে।
হুম। আচ্ছা, এই গরুটার প্রাইসটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি বাহান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা।
জি।
যে ক্রেতাই নিবে গরুটা অবশ্যই দেখবে, দেখে শুনে কেমন কি আছে সামনের ভবিষ্যৎ চিন্তা করে গরুটা নিতে পারে। এই পাশে রবিউল ভাই আজকে ভিডিও সিরিয়ালের পাঁচ নাম্বার একটা বকনা গরু নিয়ে আসছেন, লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা মানে পাকিস্তানি সাইওয়াল বকনা বাচ্চা।
পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের এটা।
জি।
এই বকনাটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি।
সামনে যারা একটা গাভী তৈরি করে নিতে চায় কিংবা গাভী থেকে ভালো একটা বাচ্চা বের করতে চায়, তারা চাইলে এই গরুটাকে সামনের জন্য রেডি করবে।
জি, জাত উন্নয়নের জন্য যে কোনো ভালো একটা বকনা অবশ্যই দরকার। আর ভালো মা ছাড়া ভালো বাচ্চা আশা করা সম্ভব না ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা এটার দাম রাখছি তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
জি
যেই নিতে চায় আলোচনার মাধ্যমে গরুটা বিক্রি হবে।
জি
আচ্ছা, এটা পাঁচ নাম্বার দেখলাম। ছয় নাম্বার সিরিয়ালে বেশ হুষ্টপুষ্ট আর একটা বকনা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল একটা বকনা বাচ্চা।
শাহিওয়ালের একটা বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স চোদ্দ থেকে পনেরো মাসের মতন হবে।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি,
শীতের শেষের দিকে এটা হেঁটে চলে আসবে।
শীতের শেষে আশা করা যায় হিটে চলে আসবে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা প্রায় আছে তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা।
জি
ছয় নাম্বার সিরিয়ালের গরু দেখলাম। এই পাশে সাত নাম্বার কালো রঙের একটা গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা নেপালি গির।
গির জাতের গরু।
জি, এটার বয়সও পনেরো মাস প্লাস।
এটার বয়সটা কেমন হয়েছে? হাতে পায়ে তো বেশ লম্বা হয়েছে গরুটা।
জি, হাটে পারে লম্বা, গরু ভালো, আল্লাহর রহমতে যে কোনো সিমেন্ট দিলে এটা ব্যবহার করা যাবে।
আচ্ছা, যে কোনো সিমেন্টকে ব্যবহার করে যে একটা ভালো একটা বাচ্চা এর পেট থেকে আসবে।
জি, এটা প্রাইস আছে সত্তর হাজার টাকা ভাই।
এটা প্রাইসটা কেমন রাখছেন? সত্তর হাজার টাকা।
জি
টোটাল এক থেকে সাত পর্যন্ত দেখাইছি। যার যেমন সামর্থ্য, যার যেটা পছন্দ, এখানে এসেও দেখে নিতে পারে, আপনার সাথে যোগাযোগ করেও গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।